মানুষ না থাকলে যে কি অবস্থা হয় সেটা আজকে বাসাটা দেখে বোঝা যাইতেছে। মানে এটা আমার পাখির বাসা, আমার বলতে এখন কেমন জানি লাগতেছে। যাই হোক, মানে পুরা জঙ্গল হয়ে গেছে, পুরা জঙ্গল। একদম শুরুতে যখন আমি আমার বিয়ের পরে এই বাসাতে আসছি তখন এই ছাদের এই পাশটা এরকম ছিল, মানে ছ্যাঁতছ্যাঁতা টাইপের। অলরেডি এখন এরকম পুরো ফ্লোরটা দেখাও, ফ্লোরটাও পুরা ছ্যাঁতছ্যাঁতা হয়ে আছে। তো চলেন আপনাদের সাথে আমাদের না থাকা পাখির বাসার আপডেট দিই, মানে আপনাদের পছন্দের গাছগুলোর কি অবস্থা। শুরু থেকে শুরু করি। যে হচ্ছে আমার ঘর, আমরা হচ্ছে তালা মানে চাবি আনতে ভুলে গেছি, তো এই কারণে ঢুকতে পারতেছি না। ঢুকলে পর এটা আপনার ব্লগে দেখতে পারবেন। আর এই হচ্ছে গাছগুলা, এটা হচ্ছে আমাদের মেয়ে ফুল গাছটা। উনি এখন পুরা বস হয়ে গেছে, পুরা ঝুপ হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে, অনেক বড়। আর এত ঝুপ হয়েছে এটা, কার কার বাসায় মেয়ে ফুল গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। তারপরে এখানে আছে হচ্ছে একটা মানি প্ল্যান্ট, এটার অবস্থাও মোটামুটি আছে, চলে আর কি। এখানে অনেকগুলো মানি প্ল্যান্ট ছিল, এগুলো সবগুলোর অবস্থা ছাদ বাঁধা হয়ে আছে। এইগুলা হচ্ছে কি অর্কিড না ক্যাকটাস, ক্যাকটাস টাইপের। এটা আমার একদমই পছন্দ না এই গাছগুলো আমার, কারণ এগুলো ধরলেই পুরো হাতের ভিতরে কাটা কাটা লেগে যায়। এটা হচ্ছে ওই যে ব্যাম্বো ট্রি, এটা হাসান সেতু এভাবে করছে। এখানে অনেক গাছ ছিল, এগুলা নাই। এখানে হচ্ছে এটা অর্কিড, এটা আছে। এখানে যেমন গোলাপ ফুল গাছটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে প্রায়। বাট মজার বিষয় হচ্ছে বাসায় অনেকগুলো বট গাছ হয়েছে। এই বট গাছটা হাসান সেতু নিজেই করছিল, এটা ছোট্ট রাখতে চাইছিল, এখন সব অনেক বড় হয়ে গেছে। আবার এখানে এই যে আমাদের অর্কিড গাছটা, এটাও আছে মোটামুটি। নিচে না অনেক আগাছা হয়েছে, অনেক আগাছা হয়েছে। মানে এই বাসায় এসে থাকা ধরলে তখন আমার ঘর তো পরিষ্কার করতে হবে, সাথে হচ্ছে ছাদটাকে সবার আগে ক্লিন করতে হবে। তারপরে এটা হচ্ছে রঙ্গন গাছ, এটা মাশাআল্লাহ ঠিক আছে। জুঁই ফুল গাছ, জুঁই তো অনেক ফুল আছে। মাত্র ভাত খেয়ে আসছি, নখগুলো পুরো হলুদ হয়ে আছে। মেহেদি গাছটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তাহলে পাকতে হচ্ছে ছাদে উঠতে হবে। আর এই পাশে হচ্ছে এই যে ব্যাম্বো ট্রিটা আছে। আমি সবার আগে ছাদে উঠেই অ্যাডিনিয়ামটা খুঁজতেছিলাম, তো ফাইনালি তাকে আমি খুঁজে পাইছি। এই যে আমাদের অ্যাডিনিয়ামটা, হাসান সেতুর রেইন লিলিতে ফুল আসছে। এই যে এটা আমরা যখন বাসায় আসবো তখন আমার ইচ্ছা আছে রেইন লিলি অনেক সুন্দর করে একটা কর্নার করে পুরা মানে অনেক লম্বা করে জায়গার মধ্যে আমি রেইন লিলি লাগাবো, এটা অনেক সুন্দর লাগে। আর এইখানে হচ্ছে আছে আমাদের গোলাপ ফুল গাছটা, যেটা ওই যে দুই কালারের ফুল আসতো, একদম খয়েরি কালারের। যারা শুরু থেকে দেখছেন তারা হয়তো মনে আছে। আর এখানে একটা অপরাজিতা হইছে নতুন করে। এখানে টুকটাক অনেকগুলো গাছ আছে। এই যে আমার হাজারি গোলাপটা মাশাআল্লাহ ঠিক আছে, একটা ফুল আছে, আমি আসবো তাই হয়তো ফুটছে। হাসনা হেনাটাও মাশাআল্লাহ একদম পুরো ঝুপড়ি হয়ে আছে, নতুন পাতা টাতা, যেহেতু বৃষ্টি পড়ে। পরে এখানে একটা আছে, এটা মানে স্পাইডার কি জানি বলে, এই যে এটা ভিতরের দিকে আছে, বাইর করতেছি না কজ অনেক কাদা টাদা হয়ে আছে। তো এখানে কি স্পাইডার নাকি আছে, ওটা থাকুক ওখানে। এখানে অনেক আগাছা আছে। এই হচ্ছে আমাদের হাসনা হেনাটা। ও হাসনা হেনার এই পাশে আবার একটা ইয়ে আছে, ওই যে লেমন গ্রাস, এটা যে চা বানায় খেতে অনেক মজা হয়। এই যে লেমন গ্রাসটা, এটা মাশাআল্লাহ পুরা জঙ্গল হয়েছে, জঙ্গল অ্যামাজন হয়ে গেছে এটা।
এখানে আছে আমাদের জবা ফুল গাছটা। এগুলো না যখন আমরা বাসায় আসবো তখন এগুলোকে আমরা ঠিক করবো। বাই the way, গাছে আমি অনেক মজার জিনিস দেখতে পারতেছি, এগুলো আপনাদেরকে দেখাই আসেন। এটা হচ্ছে আমাদের আম গাছটা। আমি 1500 টাকা দিয়ে আম গাছটা কিনছিলাম। আর যারা ভিডিও দেখছেন তারাই আম গাছের কাহিনী জানেন, বাট আমি বাসায় বসে শুনছি যে আম গাছে আম ধরছে, এন্ড অনেক মন খারাপ হয়েছিল, বাট ফাইনালি দেখো আলহামদুলিল্লাহ আম আছে। আমি এগুলাকে আজকে পারবো, এটাকে পারবো, এটাকে পারবো। আম গাছে আম আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে এত সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ।
এগুলো দেখা যাইতেছে না দেখে কেউ পারে নাই।
মানে আমি বাসায় যখন ছিলাম আমাদের গাছে ওই গাছটা 13টা ডালিম আসছিল, আম গাছে আম আসছিল, আমড়া আসছিল, তারপরে আবার হচ্ছে ড্রাগনও আসছিল। তো আমি পরে শুনছি যে এগুলা হচ্ছে পেছন থেকে বাচ্চারা উঠে, যেহেতু এখন এখানে কেউ থাকে না, তো বাচ্চারা উঠে এটা জায়গাটা খালিই থাকে, ওরা ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর খুব মন খারাপ হয়েছিল না। আমি আমার শাশুড়িকে বলছিলাম যে সব গাছ ধরে ফেলে দেন, লাগবে না, যেহেতু নিজেরা খাইতেই পারতেছি না। তো মাশাআল্লাহ আছে, এটা কেউ দেখে নাই হয়তো। ইভেন এখানেও আমরা এখনো ছোট ছোট করি আসতেছে। আর এটা হচ্ছে আমাদের আমড়া গাছটা। আমরা গাছ হয়তো আমরা নাই গা।
আমটা দেখছো?
কোনটা?
লুক,
ওরে ওরে ওরে, আরে এইখানে তো হিডেন জেমস লুকায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এদিকে আমরা পাকাবো,
না না, এটাকে আমি ছিড়বো। দুইটা এখানে আছেন সেতু, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমি পারবো, এগুলো সব পারবো।
এটা পাকানো যাবে।
চুপ থাক হাসান সেতু, পরেরটা আমি আর নিয়ে খাইতে পারতাম না, এইটা আমি নিয়ে যাব ভাই। এইখানে দুইটা আম আছে।
আমি ওইখান থেকে একটা
আলহামদুলিল্লাহ। আমার মনে অনেক কষ্ট ছিল, ইভেন আমি ভাবছি যে বাসায় এসে আমি ছাদে উঠবোই না, শুধু গাছগুলো দেখবো না, শুধু ঘরটারে পরিষ্কার করে চলে যাব। বাট এখন মনটা ভালো হয়ে গেছে। আর এখানে আমড়া গাছে আমড়া ছিল, বাট ওগুলো নাই, ছোট ছোট কড়ি আছে। কলা গাছ, আমাদের কলা গাছে পুরো জঙ্গল হয়ে যাইতেছে। আর এ পাশে আছে হচ্ছে আমাদের লেবু গাছটা। লেবু গাছে তো আসেই নাই ফল, বাট ফাইনালি আমি একটা লেবুও দেখতে পারতেছি, কি মজা যে লাগতেছে। আর এ পাশে হচ্ছে আমাদের এই জায়গাটা অনেক খালি খালি লাগতেছে, কারণ এখানে হচ্ছে আমাদের বড় একটা করমচা গাছ ছিল, তোমরা অনেকেই হয়তো জানো।
নিম।
করমচাও ছিল, নিম গাছও ছিল। তো মেইনলি হচ্ছে আমাদের নিম গাছটা ভেঙে গেছে আর করমচা গাছটার অর্ধেক ভাঙছে। তো এগুলো সব কেটে ফেলছে, আমার শাশুড়ি কাটছে, যে কারণে আমার এই পাশটা এখন পুরা ফাঁকা ফাঁকা লাগতেছে। এখানে এখনো করমচা আছে, ছোট ছোট পাকা পাকা করমচা আছে। এরপরে এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে যে মাটির নিচে যে ওল কচু হয়, মানে আলু টাইপের হয়, এই কচু গাছটা, এটা নিচে কচু আছে I know. And এখানে একটা ছোট্ট কৃষ্ণচূড়া আছে, সেও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর আমাদের কৃষ্ণচূড়ার অবস্থাটা শুধু দেখো, লাইক পুরা মাথার উপরে চলে আসছে। এই যে আমরা যদি বাসায় থাকতাম তাহলে এটাকে কাটতাম, বাট এখন তো বাসায় নাই, এটা কাটা হচ্ছে না, পুরা মাথার উপর, মানে এটা যদি ফুল ফুটে পুরো এখান থেকে ফুল পাড়া যাবে। আমাদের এখানে টুকিটাকি অনেক রকমের গাছ আছে, ওগুলার কথা এখন আর বলতে পারতেছি না। আচ্ছা এটা কি গাছ? আমার মনে হইতেছে এটা ওই যে মাথায় দেয় না কি, ও পিঁপড়া কি জানি বলে, কি মানে ধীত কুমারী না, যাই হোক কিছু একটা হবে, এটা আম্মুরে দেখা চিনবে। একটা আম গাছ, এটা হচ্ছে আমার শিউলি ফুল গাছটা, মাশাআল্লাহ এটা অনেক ভালো আছে, দেখে ভালো লাগতেছে। এখানে হচ্ছে আমার গন্ধরাজ ফুল গাছটা, বাট আমাকে সেতু বলছিল যে এটার পাতা টাতা পড়ে অবস্থা খারাপ, বাট এসে দেখতেছি যে মাশাআল্লাহ নতুন নতুন পাতা আসছে। এখানে একটা মরিচ গাছ আছে যেটার মধ্যে লাল লাল মরিচ ধরছে, ওই যে লাল লাল মরিচ, এটাকে হয়তো নতুন করে কেউ কিনে এনে লাগাইছে এখানে। আর এটা হচ্ছে আমার কি জানি কি মেরি, রোজমেরি, মালবেরি।
মালবেরি।
আচ্ছা এটা হচ্ছে আমার মালবেরি গাছটা, এটা অনেক বড় হয়েছে। আসো চাচি আসো, ওড়নাটা সাবধান, তুমি আস্তে আস্তে আসো। মালবেরি গাছ আছে। এন্ড এটা হচ্ছে কি যে আমার অনেক বড় হয়েছে, পর আমার শাশুড়ি মা এটা কাটছে। এটা হচ্ছে অরিগানো। আর এই অরিগানো, মালবেরি এই গাছগুলো আমাকে কুমিল্লা থেকে একটা আপু পাঠাইছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you আপু। সো এই যে গাছটা, এন্ড পেঁপে গাছটা দেখো, উপরেও পেঁপে আছে, উপরেও পেঁপে আছে, আবার নিচে একটা ছোট্ট পেঁপে ধরছে, মানে নিচের থেকে গাছ বের হইছে, তো নিচে একটা ছোট্ট পেঁপে আছে। আর এই হচ্ছে আমাদের সেই মন খারাপ করা ডালিম গাছ। ও আরেকটা জিনিস কি তোমরা নোটিস করছো, আমরা যে বড়ই খেয়ে খেয়ে এখানে ফেলছিলাম, একটা বড়ই গাছ হয়েছে। আর এই যে ডালিম গাছটা, এই গাছটাতে হচ্ছে, এই গাছের ইতিহাসটা আমি অনেকবার বলছি, আরো একবার বলি। সেটা হচ্ছে যে এটা আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে এই গাছটা আমি আমার বিয়ের পর থেকে এসে দেখছি। আমাদের বিয়ের আজকে এই মনে হয় 5 বছর চলতেছে, তাই না? 5 বছর আমি কোনোদিন এই গাছে ফল দেখি নাই। আমি যখন প্রেগনেন্ট হলাম লাস্ট ইয়ার, তখন আমি এই গাছে ফল দেখছি। ইভেন আমি দুয়াকে পেটে নিয়ে আমি এই গাছ থেকে ডালিম খাইছিও, তখন আমার 7 মাস ছিল। তো এরপরে এই গাছে কনস্ট্যান্টলি ডালিম আসছে, স্টিল ডালিম আছে। অ্যান্ড 13টা ডালিম ছিল যেগুলো মানুষ নিয়ে গেছে, আর এখন এই যে কয়েকটা ডালিম অবশিষ্ট আছে। আর এই হচ্ছে আমাদের গেটের সাইডের বাগান বিলাসটা। এখন তো যেহেতু বাগান বিলাসের সিজন না, তারপরও হচ্ছে বাগান বিলাসটা মাশাআল্লাহ ভালোই আছে। আর এটা হচ্ছে আমার এটার নাম জেসমিন না জানি কি একটা ফুল, অনেক সুন্দর ছোট ছোট ফুল হয়, ঘ্রাণ আসে। আমি যদি কোনো গাছের নাম ভুল বলি প্লিজ তোমরা কারেক্ট করে দিও, ঠিক আছে? বাস মনে নাই আসলে, অনেক আগে কিনছিলাম। এখানে একটা বিশাল আকারের বট গাছ, আচ্ছা তো এখানে একটু পানি জমেছিল, এটা হাসান শুধু ফেলে দিল। এখানে একটা বিশাল আকারের বট গাছ হয়ে গেছে, এগুলো সব কেটে ফেলতে হবে। হ্যাঁ, এন্ড হচ্ছে এই যে আমার নয়নতারা। আর এই হচ্ছে আমার সেই রান্নাঘরের জায়গাটা, যে জানালাটা খুললে তোমরা অনেক পছন্দ করতা। আর এইটা হচ্ছে আমাদের মেহেদি গাছটা। তো এই হচ্ছে আপাতত আমার বাগানের আপডেট। ও এখানে আরেকটা ছোট্ট গাছ আছে, দাঁড়াও দেখাই। সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের সেই গেটটা। এখানেও কিন্তু একটা বাগান বিলাস আছে, এটা এরকমই থাকবে। এখানে কিন্তু ফুলও আছে মাশাআল্লাহ। আমার ইচ্ছা আছে যে এই বাগান বিলাসটাকে অনেক বড় করব, প্লাস এই গেটটা পুরা বাগান বিলাসের ছায়া থাকবে, অনেক বড় হয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নিচে গোলাপ আছে একটা।
আর নিচে হচ্ছে গোলাপ ফুল গাছ আছে, এন্ড অলসো এখানে আরো একটা বট গাছ আছে, পুরা বট গাছ ঘুরে গেছে বাসাটা।
এই হচ্ছে বর্তমান অবস্থা, ঠিক আছে। আমাকে আমার পাখির বাসা থেকে যেতে দিতে চাচ্ছে না, আমি যাবো না। আর এখানে তো পুঁই শাক যে লাগাইছিলাম সেই মান্দাতার আমলে, সেই মান্দাতার আমলে পুঁই শাক এখনো আছে। তো তোমরা ভিডিও দেখে হয়তো অনেকে গেস করবা, কমেন্ট করবা, আপু আপনি কি পান খাইছেন? আমি বলবো যে হ্যাঁ আমি পান খাইছি, আমার আম্মুর থেকে আমি নিয়ে পান খাইছি। সারাদিন আজকে বাসাতে কি কি করছি বা হঠাৎ করে দুয়াকে নিয়ে কেন এই বৃষ্টির মধ্যে পাখির বাসাতে আসলাম, এটার আপডেট কিন্তু তোমরা রিসেন্টলি আমার ফুল ব্লগে পাবা। আজকে হচ্ছে ফুল ব্লগটা দিচ্ছি না, এই আর কি অবস্থা। আর এই হচ্ছে আমার চাচি, চাচিও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। চাচি একটু হাই বলে দাও, বলো হাই হাই, ঠিক আছে। চাচি আসছে, দুয়া আসছে, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে আমাদের, ঠিক আছে। আর আমাদের বাসার এই বাসার বাবুগুলা মানে তাইফা, হুমায়রা, ওরা অনেক এক্সাইটেড যে দুয়া কবে আসবে। বাট দুয়ার অবস্থা হচ্ছে ও যেহেতু আসলে রেগুলার তো এখানে আসা হয় না, ও একটু মানে ভকচকাই গেছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, বোনেরাই তো। আমি খুব এক্সাইটেড যখন ওরা পাঁচ বোন একসাথে হবে, যখন ও বুঝবে তখন দেখা যাবে যে ওরা পাঁচ বোন মিলে অনেক মজা করবে। তখন অবশ্যই এরা বড় হয়ে যাবে, তখন ওরা দুয়াকে বলবে প্লিজ দুয়া তুমি সাইডে যাও, তুমি এগুলো বুঝবা না, এগুলো বড়দের গার্লস টপিক, তুমি এগুলো বুঝবা না, তাই না? বলবা এরকম? না, ও বলবে না, ঠিক আছে। মানে সবগুলোর সাথে না খেলতে পারলেও দুয়া ওর সাথে খেলতে পারবে, এটা বলা যায়।
কারণ ও মোস্ট জুনিয়র।
হ্যাঁ, কাজ ওই হচ্ছে এখন আমাদের মানে দুয়াকে নিয়ে তো আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ মেয়ে, তো ও হচ্ছে মানে দুয়ার ইমিডিয়েট বড়, আর এর বড় হচ্ছে ননি, তার বড় আইজান, তার বড় তাইফা। তাইফা সবার আগে বড় হয়ে যাবে। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের পাঁচ মেয়ের জন্য এন্ড অলসো আমার পাখির বাসার জন্য। খুব তাড়াতাড়ি আসবো, এসে টাকা আবার সুন্দর করে গুছাবো। আর হ্যাঁ, পাখির বাসা কিন্তু আরো নতুন একটা চমক আসতেছে, এগুলো আপনারা আমার ভ্লগ দেখলেই বুঝতে পারবেন, যেটার জন্য আপনাদের সেতু ভাইয়ের খুবই মন খারাপ, সে কান্না করতেছে।
আমি করবো না এরকম।
কি করার কথা বলতেছি আপনারা যদি গেস করেন দেন অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? সো এই হচ্ছে পাখির বাসা, এন্ড এখানে আমরা আজকে আমাদের ভিডিওটা শেষ করতেছি। টাটা, আল্লাহ হাফেজ। চাচি টাটা, আল্লাহ হাফেজ।